আমি মনে করি যে স্টিল আমাদের টি টোয়েন্টি প্ল্যানিং এ একটু ব্যাকফুটে আছে আগে আমি আশা করেছিলাম তো এখানে উত্তরটা দিতে গেলে মিরাজ ইজ এ ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলি ভ্যালুয়েবল বলি আমাদের জাতীয় দলের জন্য স্পেশালি আমি বলবো ম্যাচ অ্যান্ড ওয়ান ডে তে অনেক ভ্যালুয়েবল এবং ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ তার প্রতিফলন হচ্ছে শুধু জাতীয় দলে না এবং ইতিপূর্বে ওয়ার্ল্ড কাপে আপনারা দেখবেন যে আমরা ওই সময় একটু পিছে কিন্তু রেখেছিলাম মিরাজকে কারণ একটা খেলোয়াড় যদি এক ইনজিওর হয়ে যায় তিনটা ফরম্যাটের জন্য সে পিছিয়ে পড়ে আর এখানে যে পাঁচটা বোলার থাকে তাদেরকে চার ওভার করে বল করতেই হবে তো সেই ক্ষেত্রে যেমন শেখ মাহাদি কিছুটা এগিয়ে আছে এন্ড অ্যাট দ্য সেম টাইম আমাদের হাতে যদি অপরচুনিটি থাকতো যে নাহিদ্রানাথ অন টাইম আমাদের সঙ্গে আছে তাহলে কিন্তু হয়তো আমরা পাঁচটা সিমারের জায়গায় চারটা সিমার নিয়েও অ্যাকোমোডেট করতে পারতাম ওইদিকে একটা ব্যাটসম্যান বাড়াতে পারতাম সেই সুযোগটা আমাদের কাছে ছিল না তো আমরা সবাইকে অ্যাকোমোডেট করতে পারবো না আপনি যদি দেখেন লিটন দাস যদি থ্রি হয় তাহলে মিডল অর্ডারটা খেলার জন্য ওখানে কিন্তু তহেদ হৃদয় শামীম হোসেন অ্যান্ড অনিক আছে তার পাশাপাশি শান্তর নামটা ওখানে আছে আরেকটা নাম অ্যাড অন করার এখানে যেমন আমার সুযোগ ছিল না সুযোগ থাকলে লাভ টু টেক হিম বাট তিনি অন্য জায়গায় সুযোগ পাবেন বাট আমি মনে করি যে স্টিল আমাদের টি টোয়েন্টি প্ল্যানিংয়ে একটু ব্যাকফুটে আছেন বাট তিনি ডেফিনেটলি যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে অ্যাডাপ্ট করার জন্য একটা চমৎকার খেলোয়াড় তাকে আমরা খেলার মধ্যে রাখবো যাতে দীর্ঘদিন তিনি টি টোয়েন্টি ফর্ম্যাটে জাতীয় দলের বাইরে না থাকেন যদি কখনো আমাদের রিয়েলি সেরকম একটা মনে হয় টিম কম্বিনেশনের জন্য উই ক্যান অ্যাগোমটেড হিম বিকজ যাদেরকে আমরা ভাবছি যে ওই জায়গাগুলোতে অনেক দক্ষতার সঙ্গে পরিচয় দিবেন যদি সেখানে কোনো ব্যর্থ হয় তাহলে যাতে আমরা সেই জায়গাটা ইমিডিয়েটলি অ্যাড্রেস করতে পারি